অগ্নিসংযোগ টুইট করেছেন।
দেখবেন মমতা ব্যানার্জি বা ববি হাকিম কথায় কথায় বলেন কি পশ্চিমবাংলা হলো ক্যাপিটাল অফ কালচার। তারপরে আস্তে আস্তে ক্যাপিটাল অফ কালচার তোলাবাজি, দুর্নীতি, কমিউনাল ভাইলেন্স, হিন্দু থাকতে পারবে না, কলকাতা শহরে হিন্দু বিহীন হয়ে যাচ্ছে, সব মারওয়াড়িরা ব্যবসা বন্ধ করে করে নিজের ব্যবসা, বড় বাজারে সব দেখুন মুসলমান ভরে গেছে, রোহিঙ্গা মুসলমানরা সব ওখানে ভরে গেছে। মহেশতলা যে জায়গাটা ঘটনাটা ঘটেছে সেটাও আবার রবীন্দ্রনগর নাম আছে। রবীন্দ্রনাথের বাংলায়, স্বামী বিবেকানন্দের বাংলার অবস্থাটা কী আছে? পুলিশ নিঃসহায় মার খাচ্ছে। কেন মার খাচ্ছে? পুলিশের কোনো অর্ডার নেই। হাজার হাজার লোককে লেলিয়ে দিচ্ছে এই ববি হাকিম, আর ওখানকার বিধায়ক আছে
মোল্লা
কি মোল্লা নাম আছে, বলছে এটা তো একটা সামান্য ঘটনা। আমি বুঝতে পারছি না হিন্দু, বাংলার হিন্দু, বাঙালি হিন্দু।
দোকান লুটপাট থেকে শুরু করে সেলুন থেকে আরম্ভ করে পুলিশ 1 ঘন্টা পরে পৌঁছেছে, 100 মিটার রাস্তা,
দেখুন, আমি বুঝতে পারছি না যে বাঙালি, বাঙালির বাংলার হিন্দু, বাঙালি বাংলার হিন্দু কবে হোশ আসবে? থানার কাছে হয়েছে এই ঘটনাটা, রবীন্দ্রনগর থানার কাছে হয়েছে,
100 মিটার দূর।
100 মিটারও নেই। ইভেন থানার সামনে যে মন্দির আছে সে মন্দিরটাই ভাঙা হয়েছে।
উদ্দেশ্যটা কি?
তার মানেটা কি হচ্ছে? তার মানেটা হচ্ছে কি পশ্চিম বাংলা জেহাদিদের হাতে চলে গেছে। আনসারুল বাংলা যে স্লিপার সেল সারা বাংলা ছয়ে গেছে। বাংলাদেশি জেহাদিরা, রোহিঙ্গারা যেভাবে পাকিস্তানের চররা থ্রু বাংলাদেশ এখানে এন্ট্রি নিয়ে নিয়েছে মমতা ব্যানার্জির তত্ত্বাবধানে, অনুপ্রেরণায়, মমতা ব্যানার্জি ববি হাকিমের অনুপ্রেরণায় পাকিস্তান প্রায় হতে চলছে। এখনও যদি বাঙালি হিন্দুরা বুঝতে না পারেন তার মানে কি অবস্থায় হবে।
সূত্রপাতটা কী নিয়ে হয়েছিল?
দেখুন, সূত্রপাতের কোনো গল্প নেই।
দোকান বসানোকে কেন্দ্র করে
সূত্রপাতের দোকান বসানো একটা সামনে অজুহাত দাঁড় করে দেওয়া হয়েছে। আসলে সূত্রপাত হচ্ছে কি কোনো হিন্দুকে থাকতে দেওয়া হবে না,
কমিউনাল,
পশ্চিম বাংলায় হিন্দুকে থাকতে দেওয়া হবে না।
এটাই ছিল মূল।
মমতা ব্যানার্জি অনুপ্রেরণায়, মমতা ব্যানার্জি হিন্দু ধর্মকে গান্দা ধর্ম বলছেন। আমি আমার দল বিজেপিকে বলবো, আপনারা প্রতিবাদ মিছিল যাই করুন করুন, কিন্তু হিন্দুদের পাশে দাঁড়াতে হবে। আমি দলকেও বলবো, আমি নিজেও বলছি, দল ডাক দিক মহেশতলা যেতে হবে,
আজকে শুভেন্দু যাওয়ার কথা, ইচ্ছা প্রকাশ
দল ডাক দিক মহেশতলা যেতে হবে। আর যদি দল না ডাকে তাহলে বলুন, আমরা আমরা প্রশিক্ষিত সৈনিক আছি। এই কমিউনাল ভাইলেন্স অনেক আমরা তার প্রতিবাদ করেছি, লড়াই করেছি। কমিউনাল ভাইলেন্স কি করে ঠান্ডা করতে হয় অর্জুন সিং ভালো করে জানে। তার ইতিহাস আজ থেকে না, 1951 সাল থেকে এই এলাকার মানুষ জানে আমাদের ইতিহাস। তো এই কমিউনাল ভাইলেন্স যারা জেহাদি মুসলমানরা, যারা এই লুঙ্গি আর টুপি পরে দাঙ্গা করছে, এরা সব কাপুরুষ। এদেরকে কিভাবে তাড়াতে হয় এখান থেকে দল এ ব্যাপারে চিন্তা করুক,
দলের কি ডাক দেওয়া উচিত?
দল এ ব্যাপারে ডাক দিক, নালে হিন্দুকে বাঁচাবার জন্যে অর্জুন সিংকে যেতেই হবে ওখানে।
নমস্কার।